আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বাইন্যান্স ওয়েব থ্রি যে নতুন একটি ইভেন্ট আসছে, রেড ব্রিক তিন লক্ষ ডলার সমপরিমাণ ব্রিক টোকেন এয়ারড্রপ, যেখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এক লক্ষ ইউজারকে তারা হচ্ছে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে। এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এক লক্ষ ইউজার। তো এই ইভেন্টটা অলরেডি শুরু হয়ে গেছে, যেখানে অলরেডি একানব্বই হাজার ইউজার এখনও বাকি আছে, তার মানে নয় হাজার জনের মতো জয়েন করছে। এখানে আসলে যতজন জয়েন করবে সবার মাঝে সমান ভাগে ভাগ করে দেবে, সর্বোচ্চ এক লক্ষ ইউজারকে। তো সেই ক্ষেত্রে তিন লক্ষ ডলার মোট তিন ডলার করে পাওয়ার সম্ভাবনা আছে। এবং এখানে কাজ করতে আপনার খরচ হবে কত, চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টের মতো খরচ হবে। তো যাই হোক, এই অফারটা কীভাবে জয়েন করবেন এ টু জেড এই ভিডিও দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Saimun three sixty earning YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের Telegram channel Binance scope by Saimun three sixty earning এবং Saimun three sixty earning Telegram channel, যেখানে এয়ারড্রপ রিলেটেড কাজ করা হয়ে থাকে। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য আপনারা যা করবেন, আগে ইভেন্ট পেজে গিয়ে জয়েন বাটনে ক্লিক করে নেবেন। তো জয়েন বাটনে ক্লিক করা হয়ে গেলে এখন আমাদের যে কাজটা থাকবে, এখানে হচ্ছে ডিপোজিট করতে হবে, কারণ ওদের টাস্ক অনুযায়ী তারা কি বলতেছে, ওদের রুলস অনুযায়ী আপনাদেরকে ওখানে একটা সোয়াপ করতে হবে, সেটা দশ ডলার সমপরিমাণ এনি টোকেন থেকে বিএনবিতে। তো আমরা আমরা এর জন্য যা করব, আমাদের ওয়ালেটের মধ্যে আমি দুই ডলার প্লাস বিএনবি নিচ্ছি, আপনি এক ডলার সামথিং, মানে এক ডলার বিশ তিরিশ সেন্ট যদি আপনি নেন তাহলে আপনার কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি কী করবেন, আপনার সুবিধার্থে আমি সাজেস্টেড করবো আপনি ইউএসডিটি জিরো ফিতে আপনার ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে নেবেন। তো আমার ওয়ালেটের মধ্যে অলরেডি ইউএসডিটি আছে, তো দশ ডলার সামথিং আপনি নেবেন। তো নেওয়ার জন্য এখান থেকে রিসিভ বাটনে ক্লিক করে দেবেন। দেন রিসিভ বাটনে ক্লিক করার পর exchange from Binance exchange and Binance এক্সচেঞ্জে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি কী নেবেন, ইউএসডিটি। আমার এগারো ডলার উনিশ সেন্ট আছে, আমি এখান থেকে দশ ডলার সামথিং নেবো। তো কত নেবেন আমি, তবে আমি দশ ডলারের যেহেতু মিনিমাম উইথড্র, তো আমি এগারো ডলার পুরাটাই নেবো, বা আমার কাছে যা আছে আমি ম্যাক্স অ্যামাউন্টটাই নেবো। আসলে কেন নিবো, কারণ আমি চারটে অ্যাকাউন্টে কাজ করবো। তো চারটে অ্যাকাউন্টে কাজ করতে আমি যেমন হচ্ছে হলো প্রথমত ইউএসডিটি থেকে ইউএসডিসি বানাবো একটাই, ইউএসডিসিতে আরেকটা অ্যাকাউন্টে পাঠিয়ে দিই, ওখান থেকে আবার ইউএসডিসি থেকে ইউএসডিটি বানাবো। এভাবে আমি আর কি কাজ কমপ্লিট করবো। সেক্ষেত্রে আমি এগারো ডলার ম্যাক্স অ্যামাউন্ট নিচে আশা করি চারটে অ্যাকাউন্টের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আপনি কী করবেন, আপনাদের যে হচ্ছে আপনাদের যে হচ্ছে অ্যামাউন্টটা আছে মো দশ ডলার প্লাস, মানে এগারো ডলার, মানে সাড়ে দশ ডলার একটা অ্যাকাউন্টে করার জন্য সাড়ে দশ ডলার হলে আর কি হবে, তো সেটাকে করে নেবেন। তো আমি জাস্ট হচ্ছে উইথড্র করে নিচ্ছি। তো আমার উইথড্র প্রসেসিং, আমার ইনস্ট্যান্ট উইথড্র হয়ে গেছে। তো ওয়েব থ্রি থেকে যদি আপনি রিসিভের মাধ্যমে উইথড্র করেন তাহলে আসলে এখানে কোনো ভেরিফাই করে না, ইনস্ট্যান্টলি উইথড্র হয়ে যায়। তো আমি অলরেডি উইথড্রটা করে ফেলেছি, আমার উইথড্রটা আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো। তবে আমি অপেক্ষা না করে আমি ইভেন্টে যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করবো। তো সোশ্যাল টাস্কগুলো কিন্তু অনেকটা ইজি টাস্ক। তো আমরা ইভেন্ট পেজে চলে যাব। তো আমি আসলে মেইন দুটো টাস্কের কাছাকাছি সোশ্যাল টাস্ক দেখাই। সোশ্যাল টাস্ক বলছে রেড ব্রিক ওয়েবসাইটে ফলো দিতে হবে। তো ক্লিক করবেন, সরাসরি আসবে টুইটারের মাঝে, ফলো দিয়ে এখানে হচ্ছে রেজিস্টার বাটন, ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন, দেখবেন যে ভেরিফাই হয়ে যাবে। তো ব্যাক দিয়ে দিচ্ছি। দেন তারপর বলছে, তারপরে বলতে সময় বলছে ফলো করতে বলতেছে।
তো পর হচ্ছে follow on X account Binance wallet. তো আশা করি বাইন্যান্স ওয়ালেটকে আমাদের আগের ইভেন্টগুলোতে ফলো করা আছে। দেন তারপর হচ্ছে রিটুইট পোস্ট। রিটুইট পোস্টে কী হতো, জাস্ট রিটুইট করতে হবে, পোস্টের উপর ক্লিক করে দেবেন, এখানে যে লাইক করবেন, দেন এখানে যে রিটুইট বাটনটা আছে রিটুইট বাটনে ক্লিক করে দিলে আপনার রিটুইট হয়ে যাবে, ভেরিফাই দিয়ে দেবেন। তো ভেরিফাই দিয়ে দিলে আপনার ভেরিফাই হয়ে যাবে। তো আশা করি এতক্ষণে আমার ওয়ালেটের মধ্যে এখানে এগারো ডলার উনিশ সেন্টের মতো অলরেডি চলে এসেছে। সো যদি ইনস্ট্যান্ট যদি ভেরিফাই না হয় তাহলে একটু অপেক্ষা করবেন, দেখবেন যে ভেরিফাই হয়ে যাবে। আর যদি এখানে দেখা যায় যে ভেরিফাই করতে কোনো প্রবলেম ফেস করে, এরকম ভেরিফাই করতে যদি প্রবলেম ফেস করে, তাহলে এখানে যে কাজটা করবেন যে রিটুইট করলেন না, রিটুইট পর কোট টুইটে যাবেন এবং কোট টুইটে যাওয়ার পর এখানে কিছু কমেন্ট করে নেবেন। মানে যদি না হয় আর কি, বিষয়টা মাথায় রেখেন, যদি না হয় তাহলে জাস্ট কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তো একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার ভেরিফাই হয়ে যাবে। মানে একটু অপেক্ষা করতে হবে, মানে ইনস্ট্যান্ট হয়তো বা এরা ভেরিফাই নেয় না। দেখেন আমার কিন্তু ভেরিফাই নিয়ে নিচ্ছে। তো দেখেন তিনটা ভেরিফাই গেছে। এখন যেখানে বলছে sign up via Binance wallet, কমপ্লিটের উপর ক্লিক করবেন। এখানে বলছে sign up RedBrick Binance wallet, তো এখানে কমপ্লিট নাইয়ের উপর ক্লিক করে দেবেন। মানে এখানে আমাদেরকে হচ্ছে ওয়ালেট কানেক্টটা করতে হবে। তো আপনি ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর আপনার যে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটটা আছে এটা জাস্ট হচ্ছে কানেক্টেড করে নেবেন। তো কানেক্টেড করে নিলে আপনাদের এই টাস্কটা কমপ্লিটেড হয়ে যাবে। পেজটা লোড না পর্যন্ত অপেক্ষা করি। সো এমন ইন্টারফেস হলে এখান থেকে কানেক্ট উইথ ওয়ালেট, দেন এখান থেকে বাইন্যান্স ওয়ালেটের উপর ক্লিক করবেন। আপনার বাইন্যান্স ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেলে কানেক্ট ওয়ালেট, এখানে জাস্ট হচ্ছে নিউ ক্রিয়েটের উপর ক্লিক করে দেবেন। সো নিউ ক্রিয়েটের উপর ক্লিক করার পর আপনাদের বাইন্যান্স ওয়ালেট থেকে একটা পারমিশন চাবে, জাস্ট পারমিশনটা দিয়ে দিবেন। সো মেসেজ সাকসেসফুল বা পারমিশন সাকসেসফুল। তো আমাদের ওয়ালেটটা ক্রিয়েটেড সাকসেসফুল হয়ে গেছে। দেন এখানে একটা ইউজার নেম দিচ্ছে, এখানে হচ্ছে রেফার কোড, এটা অপশনাল, আপনি জাস্ট হচ্ছে নেক্সট করে দিবেন। রেফার কোড অপশনাল, আপনি এখানে জাস্ট নেক্সট করে দেবেন, রেফার কোড দেওয়ার প্রয়োজন নেই। তবে আমি আমার রেফার কোড ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো, চাইলে দিতে পারেন। Congratulation explore event. তো যাই হোক, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখান থেকে ভেরিফাই বাটনের উপর ক্লিক করে দেবো, দেখবেন যে ভেরিফাই হয়ে যাবে। ওকে, দেন তার পরবর্তী সময় বলছে যে play game on the chain, আমাদের এই চেইনের মধ্যে একটা গেম প্লে করতে হবে। কোন চেইন? বিএনবি চেইনের মধ্যে একটা গেম প্লে করতে হবে। তো সেখানে সম্ভবত সামথিং কিছু ফি কাটবে। এখানে প্লে নায়ের উপর ক্লিক করে দেবেন। দেখেন গেমটা আসলে কীভাবে খেলতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। সিড মাস্টার ওপেন হচ্ছে এবং এখানে উপরে যে নেটওয়ার্ক অপশন আছে, নেটওয়ার্ক অপশনে ক্লিক করার পর এই যে ইথার নেটওয়ার্ক থেকে আপনি ইথারটা বিএনবি নেটওয়ার্ক করে দেবেন, কারণ যেহেতু আমাদের হচ্ছিল বিএনবি চেনে কাজ করতেছি, তাই নেটওয়ার্কটা জাস্ট বিএনবি চেনে কন সোয়াপ করে নেবেন। যদি এরকম প্লে হতে একটু সময় নেয় আপনি ব্যাক করবেন, আপনি ব্যাক করে আপনি ব্যাক করার পর আবার গেমের উপর ক্লিক করে দেবেন। তো গেমটা জাস্ট ওপেন করে আমাদেরকে একটু গেম খেলতে হবে, মানে ইজি গেম, গেমটা খুবই সহজ, তবে হচ্ছে অনেকেই খেলতে পারবে না বা বুঝবে না, যার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। সো গেমটা লোডিং নিচ্ছে, super master loading zero percent six percent. ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন, না স্কিপ করে করেও দেখতে পারেন, মানে কাজ কমপ্লিট হইলে হলো। তো সেটা আপনি যদি স্কিপ করে দেখেন বা ভিডিওটা আমার কথাগুলো আমার বক বক বকানিগুলো যদি আপনি শুনেন শুনতে পারেন। তো আমি স্কিপ করে দিচ্ছি, লোড না বন্ধ গেমটা। সো গেমটা লোড হয়ে যাচ্ছে, আমি সাউন্ডটা একটু কমাই দিই। তো এখানে স্টার্ট প্লের ওপর ক্লিক করে দেবেন, দেন এখান থেকে প্লের ওপর ক্লিক করে দেবেন, দেন এখান থেকে হচ্ছে বলগুলো আসবে, আপনি হচ্ছে তীর মারবেন। এই তীরগুলো হচ্ছে এই বলকে লাগাইতে হবে। যেমন একটা বলকে খাইছি, একটা বল এই লাগিয়ে গেছে। দেখেন দেখেন আমার তিনটা বল অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওকে, ক্লেম, দেখেন ক্লেম টেন ট্রানজেকশন। আপনি জাস্ট ট্রানজেকশনে ক্লিক করবেন, বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করে দেবেন, আপনার ওয়ালেটের মধ্যে একটা ট্রানজেকশন চলে আসবে। জাস্ট একশো তিরিশ পয়েন্ট পেয়েছেন, রিট্রাই। তো এটা জাস্ট হচ্ছে এটা জাস্ট হচ্ছে এই এই যে বলটা যে দেখতে পাচ্ছেন, দেখেন আরেকটা মারলে মনে হয় কমপ্লিট হয়ে যাবে। এই ফাঁক বরাবর মিসিং। দেখেন দশ পয়েন্ট পাইছি, দশ পয়েন্ট পাইছি, একশো পয়েন্ট পাইলাম, রিট্রাই। এখানে দেখেন আমাদের কিন্তু একটা ট্রানজ্যাকশন হয়ে গেছে, গেম কমপ্লিট এবং একটা ট্রানজ্যাকশন হয়েছে। জাস্ট ওই একটা ট্রানজ্যাকশন হলে আপনার কাজ কমপ্লিটেড হয়ে যাবে। এখানে বলেন বলছে যে এ ক্লেম দশ পয়েন্ট will after game play and transaction perform may B N B gas fee. তো আমরা গ্যাস ফি দিয়ে মন একটা ট্রানজ্যাকশন করছি, তো যদি ট্রানজ্যাকশন সম্ভবত হয় নাই, আমি আবার করতেছি। ওকে, বল মাসালেকো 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 মাসালেকো। ওকে, ফাটছে, এই বল ফাটছে। আরে হচ্ছে না, ক্লেম করতেছি, দেখি দশ পয়েন্ট থটে ট্রানজ্যাকশন, আমাদের একটা ট্রানজ্যাকশন করতে হবে। হ্যাঁ, এই যে ট্রানজ্যাকশন নিচ্ছে তিন সেন্ট ফি, মানে এই ট্রানজ্যাকশনটা জাস্ট করতে হবে। যে ট্রানজ্যাকশনটা এখন আমরা করলাম, এই গেম প্লের মাধ্যমে একটা ট্রানজ্যাকশন করলেই আপনারা মনে করেন যে কমপ্লিট। দেখেন ক্লেম সাকসেসফুল, এবার আমাদের ক্লেম সাকসেসফুল হয়েছে। এখন আমাদেরকে আসলে ভেরিফাই করতে কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে? ওকে, আমাদের ভেরিফাই সাকসেসফুল। দেন এখন যেটা বলতেছে যে swap any token to B N B, আমরা কমপ্লিট নাওয়ের উপর ক্লিক করব। বলতেছে কি জিরো পয়েন্ট তিনটে জিরো ওয়ান বিএনবিতে কমপ্লিট করতে হবে। সো লিঙ্কের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন যে হচ্ছে যে কোনো টোকেন থেকে বিএনবিতে আনতে হবে। এখানে ইউএসডিসি অটোমেটিকলি শো করছে। তো আমি যে কাজটা করব, আমি এখান থেকে হলো ইউএসডিটি আমার এগারো ডলার সম্পূর্ণ সম্পূর্ণ আছে, আমি ইউএসডিটিটা সিলেক্ট করে দেবো। আমার ইউএসডিটি আছে, আমি ইউএস ইউএসডিটা সম্পূর্ণ সিলেক্ট করে দেবো, ম্যাক্স সিলেক্ট করে দেবো। দেন ম্যাক্স সিলেক্ট করার পর সোয়াপের উপর ক্লিক করে দেবো। তো এখানে সম্ভব সাতচল্লিশ সেন্টের মতো ফি কাটতেছে, মানে দশ ডলার সমপরিমাণ সোয়াপ করতে বলতেছে। তো এখানে আপনি যে কোনো করতে পারেন। দশ ডলার আমি এগারো ডলার পুরোটা করলাম, কেননা আমাকে আবার পুনরায় দেখেন আমি আবার পুনরায় কিন্তু হচ্ছে এইটা বিএনবিটা আবার হচ্ছে হলো ইউএসডিটি বানাবো। কি জন্য? আমার হচ্ছে আরও অনেক আরও আদার্স অ্যাকাউন্টগুলো আছে সেগুলো তো করার জন্য। দেন আমি হচ্ছে অলরেডি এই সোয়াপটা কমপ্লিট করে ফেলেছি। দেন এখন আবার ডিসকভারে চলে গেলাম, যাওয়ার পর রেড ব্লু রেড ব্রিকের উপর ক্লিক করে দিচ্ছি। সো রেড ব্রিক্সে ক্লিক করার পর এখান থেকে কমপ্লিট নেওয়ার উপর ক্লিক করার পর ভেরিফাই বাটনে ক্লিক করে দিলাম। দেখেন ভেরিফাই হয়ে গেছে। তো অলমোস্ট আমাদের ফুল টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে হচ্ছে মোট সাত লাখ পঞ্চাশ হাজার ডলারের রিওয়ার্ড পুল ছিল। তো ফাইনালি আমাদের মোটামুটি কাজ কমপ্লিটেড হয়ে গেছে, দেন এতটুকুই কাজ। তো এখানে এক লাখ এক লাখ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের ইভেন্টটা শেষ হয়ে যাবে হচ্ছে বারো তারিখেরই, বারো তারিখের মধ্যে আশা করি এক লাখ প্লাস জয়েন হয়ে যাবে। তো দ্রুত অফারটাতে জয়েন করবেন। তো এখন বর্তমানে খরচ কত হলো ভাই? খরচ আসলে সামান্য কিছু একটা হয়েছে, ওটা কোনো বিষয় না। তো দেখেন আমার ইউএসডিটিটা এখন আমি বিএনবি থেকে ইউএসডিটি বানাবো, মানে আমি এখন আসলে বিএনবি থেকে ইউএসডিটি বানাবো। এভাবেই সামান্য মানে যে পরিমাণ খরচ এটা আসলে কোনো খরচ না, এভাবে বানিয়ে আবার ইউএসডিটি অন্য ওয়ালেটে পাঠাই দেবো। এভাবেই সোয়াপ ট্রেড করে আমি চারটে অ্যাকাউন্টে কমপ্লিট করবো। তো যার যতগুলো অ্যাকাউন্ট আছে মিস করবেন না। দেখা পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা এখনও পর্যন্ত আমাদের Saimun three sixty earning YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের Binance Scope by Saimon three sixty Telegram channel, you link in the video description box. দেখা পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।